দেখো, পৃথিবীতে পরিবর্তন করার জন্য বলে যে কোয়ান্টিটি দিয়ে হয়নি, কোয়ালিটি দিয়ে হয়েছে, ঠিক কিনা? তো আমি বিশ্বাস করি পৃথিবীকে পরিবর্তন করার জন্য বা এই কেরিয়ার আড্ডাকে সফল করার জন্য বেশি প্রয়োজন নেই। এখানে তোমরা যারা গুটি কয়েকজন আছো, তোমাদের দ্বারা এই কেরিয়ার আড্ডাটা সফল হবে, কি বলো? আমি আজকে বেশি কথা বলবো না, আমি তোমাদেরকে কয়েকটি কথা বলে কথা শেষ করব। দেখো, আজকে আমরা এখানে কেন, তোমরা ওখানে কেন? এটা মানে এমন না যে আমরা তোমাদের থেকে মেধাবী, এটা না। এই জন্য আমরা এখানে, কারণ আমরা তোমাদের বড়। মনীষীরা বলে বড়দের কথা কেন শুনবা? বলে যে বড়দের কথা তুমি এই জন্য শুনবা কারণ বড়রা জানে বড়রা কি ভুল করেছে, বড়রা জানে বড়রা কি ভালো কাজ করেছে। এই জন্য বড়দের থেকে সবসময় পরামর্শ নিবা। তোমরা এখন যারা ক্লাস টেন পড়ে বা ইন্টারে পড়ে তাদেরকে খুব চমৎকার পরামর্শ দাও না, এ এটা পড়বা, এটা এটা পড়বা না, এভাবে পড়বা, ঠিক না? খুব চমৎকার। কিন্তু নিজে যখন পড়তা তখন কিন্তু তোমাদের মাথায় ঢুকে নাই। কিন্তু যখন তোমরা এই এই জায়গায় আসছো তখন তোমাদের কাছে মনে হয় যে তোমরা এই ভুলগুলো করেছো। আজকে আমরা এখানে আসছি শুধু এটার জন্যই, আমরা তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা যে এখানে আছো তোমরা কি কি ভুল করছো বা কি কি ভুল করবা না, আমরা কি ভুল করেছি, আমরা কি শিক্ষা গ্রহণ করেছি, সেটি বলবো আজকে, সেটি তোমাদেরকে বলবো। দেখো, আজকে আমরা এখানে যারা তোমরা আছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী তার মনের সাবজেক্টে পড়ে না, এটা সত্য কিনা? তুমি যদি কাউকে জিজ্ঞেস লতে পড়ে, তুমি যদি তাকে জিজ্ঞেস করো ভাইয়া তুমি কি হতে চাইছে, বলে যে ডাক্তার হতে চাইছিলাম, পরে দেখছি উপায় নেই, পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে লতে ভর্তি হয়েছে নাকি? দেখো, যে পালিতে পড়ে তুমি তাকে জিজ্ঞেস করো ভাইয়া তুমি এখানে আসো, তুমি কি, বলে যে আমি তো চাইছিলাম ল, কিন্তু পাইছি পালি। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী তার বেশিরভাগ শিক্ষার্থী সে যেটা চাইছে সেটা সে পায় নাই। এখন কথা হচ্ছে, তুমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটা গবেষণা হয়েছে, তারা তিরিশ বছর একটা গবেষণা করেছে, গবেষণা করে তারা পনেরোশো জনকে নিয়ে একটা গবেষণা করেছে। পনেরোশো জনের মধ্যে জিজ্ঞেস করেছে, আচ্ছা তুমি যে চাকরি করো বা পড়ো, টাকার জন্য পড়ো নাকি তুমি টাকার জন্য পড়ো নাকি ভালো লাগে এই জন্য পড়ো? তার মধ্যে বারোশো জন বলেছে বেতনের জন্য চাকরি করি, আর তার মধ্যে দুইশো তিনশো জন বলেছে যে আমরা ভালো লাগে, প্যাশনেট হয়ে আমি কি কি করি, চাকরিটা করি। পর তিরিশ বছর পরে তারা যখন সফলতার হার দেখলো তখন তারা দেখতে পেয়েছে সফলতার হার কাদের সবচেয়ে বেশি। দেখা গিয়েছে যারা বলেছে আমরা প্যাশনেট হয়ে চাকরি করি, যারা মন থেকে ভালো লাগে চাকরি করি, তাদের সফলতার হার যারা বলেছে বেতনের জন্য চাকরি করে তাদের চেয়ে কমপক্ষে তিন গুণ বেশি। তার মানে তুমি যখন আজকে আমাদের শিক্ষার্থীরা বা আমাদের এই ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পর, আমি তোমাদের অনেক এক্সাম্পল দিতে পারবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে সে এখন মুদি দোকানদার, বিলিভ অর not, বাস্তবিক সত্য কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, সে এখন মুদি দোকান। অথচ আমরা যখন যখন আমরা ভর্তি পরীক্ষা দিব, আমরা ঠিক আমি ঠিক তোমাদের থেকে পাই আরো বারো বছর আগে অনার্স শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব তখন আমাদেরকে বলা হয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে যে সাবজেক্টে পান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পালিও পাও, উর্দুও পাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন যে মুদি দোকানদার বা একজন যে যে দোকানগুলো আমাদের হলে থাকে, এই দোকানে যারা বয় তারা যা জানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরাও তা জানে না। এই কথাটা বলা হতো আমাদেরকে, সত্য কিনা আমি জানি না, আমি due respect to other student of other university বলা হতো আমাদেরকে। তার মানে আমাদেরকে এভাবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয় শেষ করার পরে সে যখন মুদি দোকানদার হয়, অথবা সে যখন একটা প্রাইমারি স্কুলে, আর due respect to primary teacher, এটা যায় না। এটার মূল কারণ হচ্ছে সে যে সাবজেক্টটা পড়েছে এই সাবজেক্টটা সে মজা করে পড়তে পারেনি, মজা করে পড়তে পারেনি। তুমি যদি মজা করে না পড়তে পারো তাহলে তুমি কখনো সফল হবে না। তোমরা এখানে যারা আছো, তোমরা এখানে যারা আছো তোমাদেরকে বলি, যারা তোমরা ফার্স্ট ইয়ার আছো, it's a very beginning stage of your career. তোমরা যারা মনে করবা যে তুমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবা, তাহলে এখন থেকে ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা শুরু করো। যারা বলবা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তোমার দ্বারা হবে না, তাহলে তুমি বিসিএস ক্যাডার হবা, তাহলে ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা শুরু করো। যারা বলবে না আমার দ্বারা বিসিএস ক্যাডারও হবে না, আমার দ্বারা শিক্ষকতাও হবে না, তারা কি করবা? তারা ফার্স্ট ইয়ার থেকে যদি মনে করো না তুমি ব্যবসায়ী হবা, তাহলে ব্যবসায়িক জন্য পড়াশোনা শুরু করো, ব্যবসায়িক কার্যক্রম শুরু করতে ফার্স্ট ইয়ার থেকে। তুমি মনে করো অনার্স শেষ করার পরে তুমি ব্যবসায়ী হবা, তারপরে তুমি বিয়ে করবা, তারপরে তুমি সফল হবা, তাহলে তুমি ভুল করবা। তোমাকে ফার্স্ট ইয়ার থেকে ব্যবসার চিন্তা যদি থাকে, ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা যা করছে করতে থাকো, আর এই দিন যাই তুমি ব্যবসায়িক জন্য পড়াশোনা শুরু করো। ব্যবসায়ীতে মন খারাপ করার কিছু নেই। তোমরা আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমা একটা চমৎকার কথা বলেছেন। জ্যাকমা বলেছেন, তুমি যদি একটা একটা বিড়ালকে বলো একশো ডলার একটা নোট দিয়ে আর একটা কলা দিয়ে কোনটি গ্রহণ করার জন্য, বিড়াল একশো ডলারটি গ্রহণ করবে না, সে কোনটি গ্রহণ করবে? কলাটি গ্রহণ করবে। কারণ বিড়াল জানে না এই একশো ডলার দিয়ে লক্ষ লক্ষ কলা কিনা সম্ভব। তেমনি তরুণ সমাজকে যদি বলো তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, তরুণ সমাজ চাকরিটা গ্রহণ করে নেয়। তরুণ সমাজ জানে না যে ব্যবসা দিয়ে লক্ষ লক্ষ তরুণকে চাকরি দেওয়া সম্ভব। সুতরাং তুমি যদি ব্যবসায়ী হতে চাও, তুমি এখন থেকে ফার্স্ট ইয়ার থেকে ড্রাইভ দাও। তোমরা বিল গেটস নাম শুনেছ, আজকে যে কম্পিউটার ল্যাপটপ আমরা মাইক্রো কম্পিউটার আমরা ব্যবহার করি, এটা বিল গেটসের। বিল গেটস অক্সফোর্ড ইউনিভার্সিটির শুধু একটা ছাত্র ছিল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয় তখন সে দেখেছে যে কম্পিউটার যে ব্যবহার হয় এটা অফিসিয়াল ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার হয়। তখন সে চিন্তা করলো, সে এমন একটা কম্পিউটার, সে তখন চিন্তা করলো যে আমাকে অফিসিয়ালি কম্পিউটার না, আমাকে এমন একটা কম্পিউটার আবিষ্কার করতে হবে যেটা ঘরে বসে, আমাদের কোলের উপরে বসে, ল্যাপটপে বসে আমি এটা ব্যবহার করতে পারবো, ল্যাপের উপরে, কোলের উপরে বসে। পরবর্তীতে সে ক্লাস না করে বিশ ঘন্টা প্রোগ্রামিং করেছে। প্রোগ্রামিং করে পরবর্তীতে তার বন্ধুরা যখন অনার্স শেষ করেছে তখন সে বিল গেটস, সে মাইক্রোসফট সে প্রতিষ্ঠা করে সে কম্পিউটার, আধুনিক কম্পিউটারের জনক হয়ে পরবর্তী তার অধীনে অন্যরা চাকরি করেছে।
তার মানে তুমি যদি মনে করো যে বিল গেটস যে অক্সফোর্ড থেকে অক্সফোর্ড থেকে অনার্স শেষ করতে পারেনি, তার মানে সে ব্যর্থ না। তার মানে তোমাকে চিন্তা করতে হবে তুমি কখন থেকে কি করবা। বিল গেটসের বিল গেটসের একটা বই আছে, আমি গত তিন চার দিন আগে বইটা পড়েছি। বইটির নাম হচ্ছে রোড অ্যাহেড, তোমরা বইটা পড়বা। সে বিল গেটসের রোড অ্যাহেডে সে একটা ছোটবেলা একটা গল্প বলেছে। সে বলেছে তার মায়ের নাম ছিল মেরি ম্যাক্সওয়েল গেটস। সে সেই বইতে সে চমৎকার ভাবে বলেছে, সে যখন ছোটবেলা ছিল তখন তার মা তাকে তিনটি পরামর্শ দিয়েছে যে বাবা তোমাকে আমি তিনটি পরামর্শ দিচ্ছি। একটি পরামর্শ হচ্ছে you have to be be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় হচ্ছে থিঙ্ক বিগার, তোমার স্বপ্ন হবে অনেক বড়। আর তৃতীয় হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াল, তোমাকে পরিশ্রমী হতে হবে। তার মানে যখন ম্যাক্স তার মেরি ম্যাক্সওয়েল তার মা যখন তাকে পরামর্শ দেয় বি এক্সেপশনাল। দেখো আজকে বলা হতো আমরা বাংলাদেশে তোমরা জানো দশ লক্ষ অনার্স মাস্টার্স পাস শিক্ষিত বেকার আছে, গ্রাজুয়েট বেকার আছে। কিসের জন্য জানো? শুধুমাত্র দক্ষতার অভাবে। কারণ তোমরা জানো জার্মানে মাত্র টোয়েন্টি পার্সেন্ট শিক্ষার্থীরা শুধু অনার্স লেভেলে যায়, আর বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থীরা অনার্স লেভেলে যায়। তার মানে জার্মানে এই জন্য যায় না, জার্মানিরা মনে করে তুমি যখন কাউকে সে যখন তাকে টোয়েন্টি পার্সেন্টে যায়, বাকিরা যখন অনার্স লেভেলে যেতে পারে না, তখন তাদের মাথার মধ্যে সেট হয়ে যায় যেহেতু আমি অনার্স লেভেলে যেতে পারি নাই, সুতরাং আমাকে সার্ভাইভাল অফ the fittest, আমাকে সার্ভাইভ করার জন্য নিজেকে ফিট হতে হবে। তখন সে যে কোনো একটা পেশায় ড্রাইভ করা শুরু করে। আর আমাদের শিক্ষার্থীরা যখন সেভেন্টি পার্সেন্ট অনার্স মাস্টার্স লেভেলে যায়, তখন সে চিন্তা করে আমি যদি অনার্সে যাচ্ছি, যে সুতরাং আমি অনার্সে পাস করার পরে আমার চাকরি নিশ্চয়তা হবে, কিন্তু চাকরি নিশ্চয়তা হয় না। আগে বলা হতো নলেজ is power, এখনো বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। আগে বলো তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. তোমার দক্ষতা অর্জন করতে হবে, তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করে দিবে। এমন একটা ব্যতিক্রম দক্ষতা তোমাকে অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে। তার মানে বি এক্সেপশনাল। আমরা যখন দক্ষতা অর্জন করি তখন আমরা চিন্তা করি আমার কি কি উইকনেস আছে। তোমাদেরকে আমি একটা গল্প বলি। তোমরা মিস্টার বিনের নাম শুনেছো? নাম শুনেছো না? মিস্টার বিন সে কিন্তু অক্সফোর্ডে অক্সফোর্ডের শিক্ষার্থী ছিল। মিস্টার বিন যখন অক্সফোর্ডে ভর্তি হয় তখন তার মধ্যে একটা প্রতিভা আছে, সে খুব ভালো ড্রামা করতে পারে, নাটক করতে পারে। তখন সে থিয়েটারে ভর্তি হতে যায়। যখন থিয়েটারে সে ভর্তি হতে যায়, থিয়েটার অথরিটি দেখে তাকে যখন ডায়লগ দেয় সে ডায়লগ বলতে পারে না, কারণ তার মুখে জড়তা ছিল, সে ডায়লগ দিতে পারে না। তখন তারা তাকে থিয়েটার থেকে বের করে দেয়। তখন মিস্টার বিন চিন্তা করলো, আমাকে যেহেতু থিয়েটার থেকে বের করেছে, আমাকে এমন একটা এমন একটা ড্রামা শিখতে হবে, এমন একটা অভিনয় শিখতে হবে যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। পরবর্তী দেখা গিয়েছে তার সে তার যে উইকনেস আছে, উইকনেসকে ড্রাইভার টু ইউনিকনেস, সেই ইউনিকনেসে পরিণত করে এমন একটা অভিনয় আবিষ্কার করেছে, পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে।
তার মানে মনে রাখবা, মানুষের প্রত্যেকটা মানুষের ভিতর কিছু উইকনেস আছে, আবার কিছু স্ট্রেংথ আছে। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলাম, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। মানে আল্লাহ তাআলা অনর্থক কোনো কিছু সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা তোমার মধ্যে এমন একটা গুণ আছে, সে গুণটা পর্যন্ত তুমি যেতে পারো নাই বলে তোমার কাছে মনে হয় তোমাকে অনর্থক সৃষ্টি করা হয়েছে। একবার একটা মেয়ে, একটা প্লে বয়, তোমরা অনেক প্লে বয় দেখো, একটা সুন্দর ছেলে প্লে বয় চিন্তা করলো সে বিয়ে করবে। সবসময় তো পড়াশোনা অবস্থায় সবসময় মেয়েদের পিছনে ঘুরেছে বা মেয়েরা তার পিছনে ঘুরেছে, পড়াশোনা করেনি। এখন চিন্তা করলো বিয়ে করবে। এখন বিয়ে করার জন্য কি লাগবে? বিয়ে করার জন্য তো টাকা পয়সা লাগবে, টাকা পয়সা তো নেই। তখন সে চিন্তা করলো এমন একটা মেয়েকে বিয়ে করতে হবে যে মেয়েটা চাকরিজীবী, তাহলে তার বেতন দিয়ে চলতে পারবো। তখন বন্ধুকে নিয়ে, বন্ধু বন্ধু চলো একটা বিয়ে, একটা মেয়ে দেখতে যাবো। বন্ধু গেল, বন্ধু ভাবছে অনেক সুন্দরী মেয়েকে সে বিয়ে করবে। গিয়ে দেখে যে মেয়েটা কালো। বন্ধু মেয়ে তো কালো। সে বলে যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটু পরে দেখছে মেয়েটা টেরা। সে বন্ধু বলে বন্ধু মেয়ে তো টেরা। যা বেটা, এটা লক্ষ্মী টেরা। তার মানে দেখো মেয়েটার যতগুলো উইকনেস আছে, শুধুমাত্র তার যোগ্যতার কারণে তার উইকনেস গুলো ইউনিকনেসে পরিণত হয়েছে, ইউনিকনেসে পরিণত হয়েছে। তো সুতরাং আজকে এখানে আপনারা যারা আছেন যারা আছেন আপনার একটা উইকনেস আছে, আবার আল্লাহ তাআলা আপনাকে একটা স্ট্রেংথ দিয়েছে, সেই স্ট্রেংথটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আপনারা জানেন দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে, পরে আসেন, এবং পরবর্তীতে এটি আমাদের গাজীপুর হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে। যে অপটিক্যাল ফাইবার কেবল সেটি পর্তুগাল হয়ে পর্তুগাল হয়ে স্পেন হয়ে মিডল ইস্ট হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়ে পরবর্তী গাজীপুর হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে। এই যে অপটিক্যাল ফাইবার কেবল, এই কেবলের দূরত্ব হচ্ছে আঠারো হাজার কিলোমিটার। আঠারো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমার হাতের মুঠে চলে আসছে। আজকে এই আমেরিকাতে কি হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এখানে কি হচ্ছে আমেরিকা দেখতে পাচ্ছি। কিসের কারণে? এই অপটিক্যাল ফাইবার একটা কেবলের কারণে। বিজ্ঞান বলে আমাদের মাথায় প্রায় দুই কোটি নার্ভ আছে, তার আছে, নার্ভ তার আছে। বলে যে একটাকে একটার সাথে যদি লাগানো হয় প্রায় দুই লক্ষ মাইল হবে। তুমি চিন্তা করো যে আঠারো হাজার কিলোমিটারের একটা অপটিক্যাল ফাইবার অপটিক্যাল ফাইবার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মধ্যে চলে আসছে, তাহলে দুই লক্ষ অপটিক্যাল দুই লক্ষ ফাইবার আমাদের মাথার মধ্যে আছে, সেই দুই লক্ষ কিলোমিটার ফাইবার দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডটা আমার হাতের মধ্যে মধ্যে চলে আসবে। এই জন্য you have to know who are you, তুমি কে, where you want to go. উপমহাদেশের সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছে উনসু মাতলু বেদা হাত দরগাহা হাত তুরি গো বাদে গো খুদনেশা। তো পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করো, তোমার স্ট্রেংথটা যদি না বের করো, তাহলে তুমি আজীবন গর্দভে থাকবা। এই জন্য তোমার স্ট্রেংথটা বের করো, তোমার উইকনেস না। তোমার ছোট বড় ভাইয়েরা বড় ভাইয়েরা তোমরা উর্দুতে পড়েছে, বড় উর্দুতে পড়ে সে বিভিন্ন প্রাইমারি স্কুলের শিক্ষক হয়েছে, সুতরাং তোমার মাথার মধ্যে সেটা থাকবে না।
এই মেরি ম্যাক্সওয়েল বলেছে, বিগার থিঙ্ক বিগার ড্রিম, তোমার স্বপ্ন হতে বড়। আমরা সবসময় একটা কথা বলে থাকি, সব মানুষ তার স্বপ্নের মতো বড়। তুমি যদি মনে করো তুমি শিক্ষক হবা, তাহলে শিক্ষকের মতো তোমার স্বপ্ন, তোমার স্বপ্ন ততটুকু। এই জন্য স্বপ্ন দেখবা বড়। কোন সাবজেক্ট থেকে পড়েছো কোনো ব্যাপার না, বিসিএস ক্যাডারে যাও, যেখানে যাও, তুমি যখন ব্যবসায়ী হবা, যেখানে যাও, কোথায় থেকে পড়েছো এটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে তুমি তোমার স্কিল, তোমার দক্ষতা। যারা ফার্স্ট ইয়ারে আছো তোমাদেরকে বলি, বারবার বলি, সার্টিফিকেট কখনো তোমাকে চাকরি দিতে পারবে না, না, না। আজকে দেখেছো মানিকগঞ্জের জুলহাস, সে একটা হেলিকপ্টার আবিষ্কার করেছে না, উপরে উঠাচ্ছে। তুমি মনে করো আমাদের বাংলাদেশে এতগুলো বুয়েট, চুয়েট, কুয়েট, কেউ কোন স্টুডেন্ট কি এ পর্যন্ত আবিষ্কার করতে পেরেছে? পারেনি। জুলহাস হচ্ছে একটা একটা কি মিস্ত্রি, একটা মিস্ত্রি হয় সেটা আবিষ্কার করেছে। অথচ আমাদের শিক্ষার্থীরা পারে না কেন? আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র ছুটে কিসের জন্য? সার্টিফিকেটের জন্য। আজকে আমরা পড়ি যে পদ্মা সেতু কত কিলোমিটার, এটা পড়ি অনার্স মাস্টার শেষ করার পরে, অথচ এখানে ইঞ্জিনিয়ারিং করে, বাইরে চায়না থেকে এসে তারা ইঞ্জিনিয়ারিং করে। অর্থাৎ আর আমাদেরকে পড়তে হয় কত কিলোমিটার, দূরত্ব কত, এটা কতজন এটা এখানে কাজ করেছে। তার মানে আমাদের পড়াশোনার প্যাটার্নটা আজকে জুলাসকে নিয়ে যদি, আজকে জুলাসকে কি বলেন, জুলাসকে নিয়ে যদি আজকে যদি তাকে উচ্চশিক্ষার জন্য সুযোগ করে দেওয়া হয়, তাহলে জুলাস কি না করতে পারবে? অনেক কিছু করতে পারবে। এই জন্য আজকে তোমাদের দক্ষতা অর্জন করতে হবে। আজকে যে যে অবস্থায় আছো তোমরা, আমি তোমাদেরকে বলি আজকে একটা কথা, বড় ভাই এখানে আছে, আমি তোমাদের একটা সত্য কথা বলি, কোট এন্ড আনকোট করে বলি, বিশ্ববিদ্যালয় পড়াশোনার জীবনে যতটুকু পড়াশোনা করেছি, একটা শব্দ, একটা ওয়ার্ড কোনো কাজে আসে নাই। বিশ্ব বিলিভ অর not, ওই যে সামাজিক সংগঠনগুলো করেছি, ডিউডিএস এর সাথে যুক্ত ছিলাম, ডিবেটিং ক্লাসের সাথে যুক্ত ছিলাম, সামাজিক সংগঠনগুলো করেছি, এগুলো ছাড়া কোনো একটা জিনিস কাজে আসে না। বিশ্বাস করো, বিলিভ অর not, তোমাদেরকে বলি। এই জন্য তোমরা সামাজিক কাজগুলো বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত থাকবা, বিভিন্ন ক্লাবের সাথে। সর্বশেষ যে পরামর্শ দিয়ে আমি শেষ করবো, যেটি মেরি মেরি ম্যাক্সওয়েল বলেছে, বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমটা মনে রাখবা, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না। পৃথিবীতে আমরা সবসময় একটা কথা বলি, রমজান মাস সবসময় বলি, আর তাকদিরুল আইয়ারু, তকদির কখনো পরিবর্তন হয় না। না, তকদির কখনো পরিবর্তন হয় না, এটা হাদিসে আছে, ইল্লা বিদুয়া, তবে দোয়া এবং দাওয়া কাজ করলে তকদির পরিবর্তন হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে যতটুকু চেষ্টা করে সে ততটুকু, বা আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য পরিবর্তন করে না। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম, আল্লাহ তাআলা কোন জাতির এবং ব্যক্তির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের ভাগ্য পরিবর্তন না করে। আমি ছোট একটা এক্সাম্পল দিই। একবার একটা এলাকায় তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে, তো মন্দিরের জন্য লাগবে পাথর। তো তারা চিন্তা করলো ওই এলাকাতে পাথর আছে, সুন্দর একটা চমৎকার পাথর আছে। গিয়ে পাথরকে গিয়ে বললো, পাথর তোমাকে আমরা নিব। বলে আমাকে নিয়ে কি করবা? বলে তোমাকে নিয়ে আমরা মন্দিরে বসাবো, মূর্তি বানাবো, বানাবো সবাই যে তোমাকে স্যালুট করবে। বলে চমৎকার বিষয়, কি করবা? বলে তোমাকে নিয়ে একটু কাটবো, ঘষবো, মেজে একটা মূর্তির অবয়ব দিব। বলছে না না না, এত কষ্ট আমি করতে পারবো না, তোমরা এক কাজ করো, আমাকে এভাবে না, তো এভাবে নিয়ে তোমাকে সালাম দিবে না। বলছে না, তাহলে আমাকে নেওয়া দরকার নেই। পাশে একটা কালো পাথর, অবহেলিত পাথর, সে বললো, স্যার আমাকে নিয়ে যান। বলছে তোমাকে বলছে কাটেন ঘষেন মাজেন কোনো সমস্যা নেই, আমাকে নিয়ে যান। পরে কালো পাথরটা নিয়ে কেটে ঘষে মেজে একটা অবয়ব দেওয়া হলো। অবয়ব দেওয়ার পরে যখন মন্দিরে রাখলো, সবাই এসে দুধ ঢালে, প্রণাম করে, সম্মান করে। তখন তারা চিন্তা করলো নারিকেল, নারিকেল পানি ঢালে, নারিকেল ভাঙার জন্য একটা পাথর লাগবে। তখন তারা চিন্তা করলো ওই পাথরের কাছে যেতে, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছে, কোনো কষ্ট নাই। কি কাজ? বলে শুধু নারিকেল ভাঙবো। তো চমৎকার কাজ, কাটবা না ঘষবা না? তো না না কাটবো না ঘষবো না। বলে ঠিক আছে আমাকে নিয়ে যাও। পরে নিয়ে তার গায়ে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে ওই যে কালো মূর্তি তার উপর ঢালে। সে বলে কিরে বেটা, তুই ছিল সবচেয়ে অবহেলিত, আজকে তোকে মানুষ সম্মান দিচ্ছে, প্রণাম করছে, আর আমাকে মানুষ শুধু লাথি মারে। তখন সেই কালো পাথর বললো, দেখো তুমি আজকে দেখতে পাচ্ছ আমাকে মানুষ সম্মান দিচ্ছে, কিন্তু আমাকে মানুষ যখন কেটেছে, ঘষেছে, মেজেছে, আমি এটা সহ্য করেছি, এই জন্য আজকে মানুষ আমাকে স্যালুট করছে। তো তোমাদেরকে বলি, তোমরা যদি মনে করো নিজেকে কাটবা না, ঘষবা না, মাজবা না, এমনি তুমি বড় হয়ে যাবা, তাহলে তুমি ভুল করবা। আমার মনে আছে আমি দুই হাজার তেরো সালে একটা সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য ইন্দোরে গিয়েছিলাম, ভারতের ইন্দোর, মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে। যাওয়ার পথে মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পাই, ডারউইন চিড়িয়াখানা। সেখানে বড় বড় তিনটা মূর্তি আছে। দেখলাম এক মূর্তি দুই চোখে হাত, এক মূর্তি দুই কানে হাত, এক মূর্তি মুখে দুই হাত। তা আমি জিজ্ঞেস করলাম এখানে কি লেখা আছে? হিন্দিতে লেখা আছে। তারা বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না, মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না, কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না। তুমি যদি খারাপ কিছু না শোনো তুমি কাউকে খারাপ কিছু বলবা না, আর তুমি যদি খারাপ কিছু না বলো তুমি কখনো খারাপ কিছু শুনবাও না। সেখানে দেখলো একটা বানর ধরার প্রক্রিয়া দেখাচ্ছে, একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে আর একটা ছিদ্র রাখা হয়েছে। বানর আবার বাদাম পছন্দ করে, সে বাদামটা নেওয়ার জন্য হাতটা নেয়, তার হাতটা বড় হয়ে যায়, সে হাতটা আর বের করতে পারে না। ফলত সে পরে ধরা খেয়ে সে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে। কিভাবে বলতো? সে বাদামে বাদামটা ছেড়ে দিলে কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না, পরবর্তী সে ধরা খেয়ে যায়। তোমাদের লাইফের অনেক বাদাম আছে, আড্ডা is one কাছে বাদাম, ফেসবুক is one কাছে বাদাম। এই বাদামের লালসা যদি তোমরা ছাড়েন না ছাড়তে পারো তাহলে তোমরা বানরের মতো এই খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আবুল কালাম চমৎকার একটা কথা বলেছেন, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। সুতরাং সেই ফুলের চাষ করো, প্রজাপতির পিছনে না ঘুরে সে ফুলের চাষ করো, ইনশাল্লাহ তোমাদের পিছনে একসাথে ঘুরবে। এবং তোমরা এখানে এসে কথা বলবা, বড় ভাই বড় ভাই এখানে বসে আছে, তোমরা এখানে বসবা। তোমাদেরকে সেই জায়গায় আমরা আশাবাদ ব্যক্ত করছি আমাদের থেকে অনেক বেশি বড় হবা, আমাদের থেকে অনেক বেশি সম্মানিত হবা, আমরা এটা বিশ্বাস করি। যে সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।